সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি এই পরাধীন ভারতকে জালেম শাসকের হাত থেকে ছিনিয়ে নিয়ে স্বাধীন করে আমাদের হাতে তুলে দিয়েছে। তার দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে বলে জানাই সেই মা আমিনা লাল পনেরো দুলাল, সেই মহামানবের প্রতি লক্ষ কোটি দরুদের নাসরানা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুগণ আমার, আমরা সকলেই জানি আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে আমাদের ভারতবর্ষে ইংরেজি ব্রিটিশ এসেছিল ব্যবসার অনুমতি নিয়ে, কিন্তু তাদের উদ্দেশ্য ছিল ব্যবসা করা নয়, বরং তাদের উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষ থেকে মান ধন দৌলত টাকা পয়সা শোষণ করে লুণ্ঠন করে নিজেদের দেশে নিয়ে যাওয়া। কিছুদিনের মধ্যে তারা নিজেদের উদ্দেশ্য দিকে অগ্রসর হল। সেই সময় বাদশা ছিল, তাদের মনোভাব বুঝতে না পেরে তাদের মনোভাব বুঝতে না পেরে তাদেরকে ব্যবসার অনুমতি দিয়েছিলেন এবং তাদের প্রতি সুধারণা রেখে প্রত্যেকটা ইংরেজদের প্রতি পাঁচশত বর্গ মিটার জমি ন্যস্ত করেছিলেন। কিন্তু তারা যে বিশ্বাসঘাতক, নেমক হারাম, বেঈমান ছিল, বাদশা তা বুঝতে পারেননি। তারা আস্তে আস্তে ভারতবর্ষকে আয়ত্ত করা শুরু করে দিল। সতেরোশো সতেরো খ্রিস্টাব্দে মহীশূর নামক জায়গায় ছিল টুবি, তাদেরকে ধরে ফাঁসি দড়িতে ঝুলিয়েছিল। এইভাবে তারা নিজের বুকের টাটকা তাজা রক্ত দিয়ে, নিজের বুকের টাটকা তাজা খুন দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রক্তরক্ত করেছে, ভারতবর্ষের স্বাধীনতাকে তুলে ধরেছে। স্বাধীনতা আমরা তাই পনেরোই আগস্ট স্বাধীনতা উদযাপন করে থাকি। আজ পরিতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, যারা নিজের বুকের টাটকা তাজা রক্ত দিয়ে এই ভারতবর্ষের মাটিকে রঙিন করেছে, এই ভারতবর্ষের মাটিকে স্বাধীনতা নিয়ে স্বাধীন ভারত তৈরি করেছে, বড় পরিতাপের বিষয়, তাদের সেই ইতিহাসের নাম গন্ধ তাদের নেই, তাদের নাম গন্ধ সেই ইতিহাসের পাতায় নেই। হুসাইন আহমদ মাদানী, আমরা সকলেই জানি হুসাইন আহমদ মাদানী কেমন লোক ছিলেন। হুসাইন আহমদ মাদানী এই স্বাধীনতার কিছু বছর পূর্বে এই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন শুরু করেছিলেন, ব্রিটিশের বিরুদ্ধে কথা বলা শুরু করেছিলেন বলে এই ব্রিটিশের শাসকরা বলেছিল হুসাইন আহমদ মাদানীকে যেখানে পাবে প্রকাশ্যে গুলি করে দাও। হুসাইন আহমদ মাদানী সমস্ত জাতি ধর্ম বর্ণ শেষে সকলেই জানেন হুসাইন আহমদ মাদানীকে গুলির অর্ডার হয়ে গিয়েছে। তারপরে করাচিতে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে এক সমাবেশ আলোচনা করা হয়েছিল। সেখানে হুসাইন আহমদ মাদানীকে ডেকেছিলেন। হুসাইন আহমদ মাদানী সকলেই জানে যে হুসাইন আহমদ মাদানী সেই সমাবেশে আসবেন না, কিন্তু মরণের পরে না করে মরণের শিক্ষা করে কাফনের কাপড়ে মাথায় বেঁধে কবিতা বলতে বলতে স্টেজে উঠে গেল। खिलौना समझकर मुझे बर्बाद मत करना, खिलौना समझकर मुझे बर्बाद मत करना, हम भी किसी से बनाए हुए हैं। তাই আমি আজও বলতে চাই ওই সমস্ত বৃদ্ধ ঐতিহাসিকদের যে যারা যতই চেপে রাখতে চায় না কেন, এই ভারতবর্ষের স্বাধীনতার সংগ্রামীদের সত্য ইতিহাসকে তারা কখনো চেপে রাখতে পারবে না। ওই জন্য আমরা সঠিক ইতিহাসকে দেখে আমরা সামনে চলি, সঠিক ইতিহাসকে বোঝার তৌফিক দান করে। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এখন আমাদের পতাকা উত্তোলন করবে আমাদের বর্তমান প্রধান পঞ্চায়েত সাবির কয়াল সাহেব, আর ওনার সহকর্মী হিসাবে থাকবেন আমাদের ডাক্তার কিবরিয়া সাহেব। কেননা আকাশের ওয়েদার খারাপ, সেই হিসাবে আমরা মানে চিন্তা ভাবনা করে দেখছি যে তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো, কেননা বৃষ্টি এসে গেলে তখন আরও অসুবিধা হবে। সেদিকে লক্ষ্য রেখে আমরা পতাকা তোলা শুরু করে দিচ্ছি। আমাদের বর্তমান প্রধান পঞ্চায়েত সাবির কয়াল সাহেব, আমাদের ডাক্তার কিবরিয়া ভাই, ওনারা দুজন মিলে পতাকা উত্তোলন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রায়পুর ইসলামিয়া মাদ্রাসা জিন্দাবাদ, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, স্বাধীনতা দিবস জিন্দাবাদ, আটাত্তরতম স্বাধীনতা দিবস জিন্দাবাদ, রায়পুর ইসলামিয়া মাদ্রাসা জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ঠিক আছে।
তোলা হয়ে গেলে আর নামাই।
এখন আমরা এখন বৃষ্টি হচ্ছে, সেই হিসাবে একটু আমরা ওই ছাওয়ায় দাঁড়াবো, তারপরে আমরা একটু রাস্তায় র্যালি করব। আর প্রত্যেকের জন্য মিষ্টি মুখ করা।